আল্লাহ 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 হো আল্লাহ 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 الصبح بعد من طلعته والليل دجا من وفراته আল্লাহ হো আল্লাহ হো আল্লাহ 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 হো আল্লাহ है नूरे सहर चेहरे से तेरे और शब की रौनक जुल्फों से अल्लाह हो अल्लाह हो अল্লাহ সবাই আল্লাহ হো আল্লাহ হো আল্লাহ হো আল্লাহ কনজুল করমি মৌলন নিয়ামি হাদিল উমমি।
লি শরীআতিহি। আল্লাহ হো আল্লাহ হো আল্লাহ হো আল্লাহ আল্লাহ হো আল্লাহ হো আল্লাহ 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 হো আল্লাহ হো আল্লাহ হো আল্লাহ আল্লাহ হো আল্লাহ হো আল্লাহ হো আল্লাহ আল্লাহ হো আল্লাহ হো আল্লাহ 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 লা ইলাহা। কে সোনার মদিনা বহু দূরে, প্রাণের মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে। কথা বলেন ঠিক কিনা? মদিনা শুধু আমার অন্তরে নাকি সবার অন্তরে? সবার অন্তরে থাকলে মহব্বত নিয়ে বলতে পারবেন তো ইনশাআল্লাহ? হ্যাঁ বলি, কিন্তু মদিনাওয়ালা, বলি বলি কিন্তু মদিনাওয়ালা তোরে জোরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে, আমার অন্তর জুড়ে মদিনায় আছে রে, আমার অন্তর জুড়ে মদিনায় আছে রে। মদিনা মদিনা বলে জিকির করি রে, মদিনা মদিনা বলে জিকির করি রে। বলো সোনারে মদিনা দূরে, প্রাণের মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা তোরে বলো, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে। যে গিয়েছে একবার সোনারে মদিনা, তার মনে আর কোনো দুঃখ রইল না है, তার মনে আর কোনো দুঃখ রইল না। যে গিয়েছে একবার সোনারে মদিনা, তার মনে আর কোনো দুঃখ রইল না। চিল্লে বলে ঠিক না? তার মনে আর কোনো দুঃখ রইল না, আমার অন্তর জুড়ে মদিনায় আছে রে, আমার অন্তর জুড়ে মদিনায় আছে রে। মদিনা মদিনা বলে জিকির করি রে, মদিনা মদিনা বলে জিকির করি রে। বলো সোনারে মদিনা রে, বলো প্রাণের মদিনা দূরে, কিন্তু মদিনাওয়ালা রে জুড়ে, কিন্তু মদিনাওয়ালা। সাউন্ড ডিস্টার্ব করতেছি কেন? বলটিস, তাহলে তো আমি তো আওয়াজ করে পড়তে পারবো না, তাহলে আস্তে আস্তে পড়তে হবে। হ্যাঁ, একটু কমাই দেন। ঠিক আছে, ঠিক আছে, একটু কমাই দেন। হ্যালো, আপনাদের কোনো সমস্যা হচ্ছে ভাইয়া? সমস্যা হলে আমাকে বলতে পারবেন, কোনো সমস্যা নেই। এখানে আমরা এসেছি আল্লাহ রাসূলকে খুশি করার জন্য, কথা বলেন ঠিক কিনা? সুতরাং সোনার মদিনা কাছে না দূরে? আবার বলেন তো, সোনার মদিনা কাছে না দূরে? কিন্তু মদিনাওয়ালা আমাদের অন্তরে, কথা বলেন ঠিক কিনা? আবার একসাথে মিলে পড়তে পারবো তো ইনশাআল্লাহ? হা বলি সোনারে মদিনা রে, বলো প্রাণের মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা তোরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে। এরকম হলো তো আমি পড়তে পারবো না ভাইয়া, মাইকটা ঠিক করেন, একটু ঠিক করেন, একটু সময় নেন, সময় নেন, সময় নেন। আবার বন্ধ হয়ে গেছে, গরম হয়ে গেছে।
আচ্ছা আর দিব না, সাউন্ডটা মানে লোড হচ্ছে না, লোড নিতে পারতেছে না। ঠিক আছে, আমরা আস্তে আস্তে পড়ি ইনশাআল্লাহ। সুতরাং সোনার মদিনা যাওয়ার জন্য সবার তামান্না আছে তো, সবার ইচ্ছা আছে তো? এক আশেকে রসুল বলছেন কত সুন্দর করে, ইয়া রসুল আল্লাহ, তিনি নাতের মাধ্যমে আশেক, কত আশেক হতে পারলে, আমার রসুলের আশেক হতে পারলে সে নাতের মধ্যে লিখতে পারে, হা রসুল তুমি শুনো গো মোদের ফরিয়াদ, চুমু খেতে বাড়ায় দাও নুরানি হাত, চুমু খেতে বাড়ায় দাও নুরানি হাতে, বলো রসুল তুমি শোনো গো মোদের ফরিয়াদ, চুমু খেতে বাড়ায় দাও নুরানি হাত, চুমু খেতে বাড়ায় দাও নুরানি হাত। রসুল তুমি শুনো গো মোদের ফরিয়াদ, চুমু খেতে বাড়ায় দাও নুরানি হাত, আমার অন্তর গভীরে মদিনায় আছে রে, অন্তর গভীরে মদিনায় আছে রে, মদিনা মদিনা বলে জিকির করি রে, মদিনা মদিনা বলে জিকির করি রে, বলো সোনারে মদিনা দূরে, প্রাণের মদিনা বহু দূরে।
তুমি শোনো গো মোদের ফরিয়াদ,
চুমু খেতে বাড়ায় দাও নুরানি হাত, চুমু খেতে বাড়ায় দাও নুরানি হাতে, বলো রসুল তুমি শোনো গো মোদের ফরিয়াদ, চুমু খেতে বাড়ায় দাও নুরানি হাত, চুমু খেতে বাড়ায় দাও নুরানি হাত। রসুল তুমি শুনো গো মোদের ফরিয়াদ, চুমু খেতে বাড়ায় দাও নুরানি হাত, আমার অন্তর গভীরে মদিনায় আছে রে, অন্তর গভীরে মদিনায় আছে রে, মদিনা মদিনা বলে জিকির করি রে, মদিনা মদিনা বলে জিকির করি রে, বলো সোনারে মদিনা দূরে, প্রাণের মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা রে জুড়ে, কিন্তু মদিনাওয়ালা।